মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর গ্রামের অসহায় মহিলাকে ঘর উপহার দিলেন United Medical Service Support Foundation U M S F. তখনই হবে মানবতার স্লোগান, যখন তুমি হবে অসহায় মানুষের সহায়। এই স্লোগানকে সামনে রেখে এক বছর আগে সামাজিক মাধ্যমে গড়ে ওঠা একটি মানবিক সংগঠন United Medical Service Support Foundation U M S F এর পথ চলা। দীর্ঘ এক বছরে পথ পরিক্রমায় United Medical Service Support Foundation U M S F এর সদস্যদের নিজস্ব অর্থায়নে অসহায় মানুষদের গৃহ নির্মাণ, দুস্থ প্রতিবন্ধী ব্যক্তিদের হুইল চেয়ার, অসচ্ছল ব্যক্তিকে দোকান, শীতে কম্বল বিতরণ সহ অনাহারে থাকা পরিবারের মাঝে খাদ্য সামগ্রী, প্রেসক্রিপশনের ঔষধ, রক্ত ও নগদ অর্থ বিতরণ করে থাকে।
দেখতে পাই না যারা এই ইউনাইটেড মেডিকেল সাপোর্ট ফাউন্ডেশনের মানে অর্থ দিয়ে সহযোগিতা করেন, বৈদেশিকভাবে যারা বিদেশে অবস্থান করছেন তাদের মাধ্যমেই তাদের অর্থনৈতিক যে সহযোগিতা এবং তাদের
তারই ধারাবাহিকতায় মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর গ্রামের পিতামাতা স্বামী সন্তানহীন অসহায় এক মহিলার মাথা গোঁজার ঠাঁই নির্মাণ করে দিয়ে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে। অসহায় ভুক্তভোগী মহিলা আমিনা খাতুন মেহেরপুর সদর উপজেলার কুতুবপুর গ্রামের মৃত গোলবাসের মেয়ে।
সেটা একটু বলেন, মানে কেমন আপনি ঘরটা পেয়ে আপনার কেমন মনে হচ্ছে?
একটু জোরে বলেন, জোরে বলেন।
আজ বিকেল পাঁচটার দিকে বসত ঘরের শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংস্থার প্রতিষ্ঠাতা পরিচালক ইকবল শাহরিয়ার, সাংগঠনিক সম্পাদক মিলন রেজা, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আসাদুল হক, নিয়মিত সদস্য মিলন, রাজু, রিমন, লিটন, মুন্না সহ আরও অনেকে।
আঙ্কেলকে অনেক ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি সংগঠন, আমি আবারও বলছি, সংগঠন সৃষ্টিটাই বড় কথা না, এটাকে রান করাটা অনেক বড় কথা। আমার পিছনে আমার ডানে বামে যারা আছে এদের মাধ্যমে এটা রান হয়। আমি হয়তো উপর থেকে একটু বলি যে এটা করে সেটা করে, ম্যাক্সিমাম কাজগুলো আমার এই আঙ্কেলরা করে। আমার একটা প্ল্যান ছিল যে, আমাদের সবার প্ল্যান ছিল যে আমাদের সবার উপার্জনের একটা শতাংশ, অর্থাৎ আমি যদি একশো টাকা ইনকাম করি, ওখান থেকে একটা টাকা যদি মানব সেবায় ব্যয় করি, আমার মনে হয় যে আমাদের আশেপাশে যেসব অসহায় মানুষগুলো আছে তারা থাকবে না। এই থিম থেকে আমরা কাজ শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা হিউজ অ্যাচিভমেন্ট আমাদের আছে। কুতুবপুরের দোকান দিয়ে দিয়েছি, গৌরীপুরের দোকান দিয়ে দিয়েছি, বিভিন্ন এলাকায় আমাদের প্রোগ্রাম চলে, তেরো ঘরের দোকান দিয়ে দিয়েছি। আমরা এই পর্যায়ে এসে ওনার ঘরটা আমরা নির্মাণ করে দিলাম। তো এটা আমাদের ক্রেডিট না, আমাদের দায়িত্ব ছিল একটা অসহায় মানুষের ঘর করে দেওয়ার জন্য আমরা দিয়েছি। আপনাদের সকলের সহযোগিতা থাকলে আমরা আশা করি এ ধরনের প্রোগ্রামগুলো পরবর্তীতে বিভিন্ন এলাকায় ছড়িয়ে দিতে পারবো এবং ওই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত।
ফিতা কেটে বসত ঘরের উদ্বোধন করেন কুতুবপুর স্কুল অ্যান্ড কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল মোতালেব।
সন্তান। আর আমাদের ইউনাইটেড মেডিকেল সাপোর্ট ফাউন্ডেশন সকল সদস্য এখানে যারা উপস্থিত আছেন এবং যারা দূর থেকে আমাদের এই প্রোগ্রামটা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের পাশে থাকার কারণে কিন্তু আমরা আজকে এই গৃহ নির্মাণটি করতে পেরেছি। যদি তারা আরও পাশে থাকে এবং আমাদের এই গৃহ নির্মাণ কাজ একাধিক করতে পারবে এবং অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবে ইনশাল্লাহ। তো আমরা এই যে স্যার, আমরা
এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী কদর, মিজানুর রহমান সহ প্রমুখ।
মেডিকেল সাপোর্ট ফাউন্ডেশন, এরকম অনেকের অনেকের সাথেই আমার কিছু লিয়াজও আছে। মাঝে মাঝে আমি এই ধরনের দাতা সংস্থার কাজ করি, যেমন বিগত দিনে টিউবওয়েল বসিয়ে দিছি, তারপরে পথে প্রান্তে অনেক কাজ করেছি। এই যে ইউনাইটেড যে কাজটা বিগত দিনে আমি কুতুবপুরের ফজলুর নাতি, নাম সঠিক জানিনি, তাকে আমি নগদ তিন হাজার টাকা এবং কম্বল নিয়ে এনে দিছি। এটাও তাদের আমি ভালো উদ্যোগ দেখেছি। তো যে উদ্যোগে এরা চলছে, আল্লাহর রহমতে যেন সামনে ভালো হয়ে এগিয়ে যায়। এবং যেটা বলার দরকার আমার মামা বলিয়ে দিয়েছে, আমি আর কি বলবো।
আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই কার্যক্রম সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
Desk report, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।